আজকের মার্কেটে নিফটি, ব্যাঙ্ক নিফটিতে এবং বিভিন্ন স্টকে আমরা লোয়ার লেভেল থেকে একটা উপরের দিকে মুভমেন্ট দেখেছি। গতকালে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে মার্কেটে একটা ধাক্কা আসতে পারে। মার্কেটের লোয়ার লেভেল থেকে একটা ধাক্কা মার্কেট পেয়েছে এবং মার্কেট উপরের লেভেলে কি হোল্ড করবে এই মুভমেন্ট আজকে যেটা তৈরি হয়েছে মার্কেটে, এটা কি কন্টিনিউ করতে পারে? আজকের ভিডিওতে ডিসকাস করব যে মার্কেটের ইম্পর্টেন্ট লেভেল। আজকে নিফটি যদি দেখেন, নিফটি প্রায় ইন্টারডে বেসিসে 300 350 পয়েন্টের মুভমেন্ট হয়েছে। ব্যাঙ্ক নিফটিতেও একটা নিচের লেভেল থেকে ভালো রিকভারি। বাট এখানে কাদের কন্ট্রিবিউশন ছিল? যে সেক্টর আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে PSU sector, PSU banking sector, যেখানে Canara bank, SBI, bank of Baroda, union bank, এসব ব্যাংকের দেখবেন যে খুব ভালো দুর্দান্ত মুভমেন্ট হয়েছে এবং যারা ইন্টারডেতে ট্রেড প্ল্যান করেছেন তারা খুব ভালো আশা করি কাজ করেছেন। আমি আপনাদের সঙ্গে কয়েকটা ট্রেড শেয়ার করেছিলাম। তো যারা ভিডিও দেখছেন, ভিডিওতে লাইক করুন, ভিডিও আপনার মন্তব্য, আপনি কেমন ট্রেড করলেন কি না করলেন সেগুলো আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন। এই মার্কেটে আজকের দিনে একটা ভালোই মার্কেট আমি বলতে পারি ইন্টারডে ট্রেডারদের জন্য, খারাপ নয় ইন্টারডে ট্রেডিং যারা করেন, কারণ মার্কেটের ডাইরেকশানে মুভমেন্ট চাই, যে কোনো দিকে মুভমেন্ট চাই, সেই মুভমেন্টে আপনি ক্যাপচার করতে পারবেন। নিফটি ব্যাঙ্ক নিফটিতে খুব ভালো মুভমেন্ট হয়েছে এবং নিফটি ব্যাঙ্ক নিফটির মুভমেন্ট আমি আমার গ্রুপে আমি শেয়ারও করেছিলাম, বিভিন্ন লেভেল যেগুলো শেয়ার করেছিলাম এক্স্যাক্টলি লেভেল খুব ভালোভাবে কাজ করেছে। তো এখান থেকে আগামীকালের ইম্পর্টেন্ট লেভেল কী থাকবে, ট্রেডিং প্ল্যান কী থাকবে, সেগুলো ডিসকাশন থাকবে। আর আজকে রাতের দুটো ইভেন্ট আছে ইউএসএতে এবং দুটো ইভেন্ট ইম্পর্টেন্ট, সেখানে ক্রিপ্টো এবং গোল্ড মার্কেটের জন্য ইম্পর্টেন্ট হতে পারে। দেখুন, গোল্ড মার্কেট তো যদি গোল্ডের প্রাইস দেখি, সোনার দাম যদি দেখি, তাহলে প্রত্যেক দিন সোনার দাম প্রায় 800-1000 টাকা করে বেড়েই চলেছে। মানে যদি আমরা ইন্ডিয়ান কারেন্সিতে দেখি, এখনও গোল্ড ট্রেড করছে প্রায় অল টাইম হাইয়ের কাছাকাছি। একটা ফল আসবে, বাট কবে আসবে, কখন আসবে, কিভাবে আসবে, প্রাইস অ্যাকশন যখন দেখাবে সেভাবে ট্রেড প্ল্যান করব। আমি যেহেতু ইন্টারডে ট্রেড প্ল্যান করি, আমার কাছে গোল্ড উপরে যাক নিচে যাক কোনো অসুবিধা নেই। আমি ইন্টারডে ছোটো ছোটো মুভমেন্ট ক্যাপচার করার চেষ্টা করি, যখনই সেট আপ আসে আমার কাছে সেট আপ দেখে আমি ট্রেড প্ল্যান করি। বিটকয়েনেও আপনারা নজর রাখুন, যে ইম্পর্টেন্ট দুটো নিউজ আছে সেই নিউজ দুটোর মধ্যে একটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের স্পিচ আছে, যেটা ইন্ডিয়ান টাইম অনুযায়ী মোটামুটি 7:30 নাগাদ, আর ফেড যে চেয়ারম্যান জেরম পাওয়েল, সেই জেরম পাওয়েলের স্পিচ আছে 10টা 10:30 নাগাদ। এবার এই দুটো টাইম ইম্পর্টেন্ট। আমাদের মার্কেট কালকে কোথায় ওপেন হবে depends upon the speech of this two person. এই দুজন পার্সন কি বলছেন, দেখুন ডোনাল্ড ট্রাম্প কিছু বললে তিনি কী নিয়ে বলবেন? তিনি পলিটিক্যাল কিছু বিষয় নিয়ে বলবেন, সেটা ওয়ার্ল্ড পলিটিক্যাল হতে পারে, সেটা আমেরিকার কিছু পলিটিক্যাল ব্যাপার হতে পারে, এসব নিয়ে তিনি কিছু বলতে পারেন যেখানে মার্কেটের জন্য ভালো খারাপ কিছু নিউজ আসতে পারে। সেকেন্ড, যদি আমরা দেখি জেরম পাওয়েল কী বলতে পারেন না, তিনি ইকোনমি নিয়ে বলবেন যে ইকোনমিতে কী দেখছেন, যেখানে বলা হয়েছিল যে লাস্ট ফেড মিটিংয়ে যে আউটকাম এসেছিলো সেটা 25 বেসিস পয়েন্টে রেট কাট হয়েছিল এবং বলা হয়েছিল যে আগামী যে দুটো সেশন হবে, কারণ দেড় মাস অন্তর অন্তর হয়, তাই এবছর আরও দুবার রেট কাট হতে পারে, সেটা depends upon the economic situation. Economic situation কী দেখা যাচ্ছে তার উপরে বেস করে কিন্তু এটা হবে। এবং সেই ইকোনমিক বিষয় নিয়ে যদি তিনি কিছু বলেন তো তার বেসিসে গোল্ড এবং ক্রিপ্টোতে একটা এফেক্ট আসতে পারে, ওভারঅল মার্কেটে একটা এফেক্ট আসতে পারে ওয়ার্ল্ড মার্কেটে, that means US মার্কেটের উপর, যার ফলে আমাদের মার্কেটে একটা gap down gap up open হতে পারে। সেক্ষেত্রে আমাদের মার্কেটের জন্য ইম্পর্টেন্ট লেভেল কী থাকবে নিফটি ব্যাংকটির ক্ষেত্রে, এবং আমি যেমন দু একটা করে স্টক আপনাদের সঙ্গে শেয়ার করছি, যেমন গতকাল আমি আপনাদের সঙ্গে বাজাজ ফাইন্যান্সের কথা নিয়ে অনেক গল্প করেছিলাম এবং কন্টিনিউ আমি কদিন ধরে করে আসছি বাজাজ ফাইন্যান্সের গল্প। ফিনান্সিয়াল সেক্টর, এইসব ফিনান্সিয়াল সেক্টর কেন জিএসটিতে বেনিফিট হবে, এগুলো নিয়ে তো বলে এসেছি আপনাদের সঙ্গে। আপনারা কিছু বুঝতে পেরেছেন, কিছু কাজ করতে পেরেছেন? অলরেডি অনেক মুভমেন্ট হয়ে গেছে। যদি আমি দেখি বাজাজ ফাইন্যান্স বা যে ফাইন্যান্সিয়াল যে কোম্পানিগুলো আছে এবং যে পিএসইউ ব্যাঙ্কিং সেক্টর যেগুলো আছে, ঠিক আছে, অটো সেক্টর আজকে মুভমেন্ট হয়নি, সকালবেলা একটা মুভমেন্ট পজিটিভ সাইডে দিলেও হালকার উপর লেভেল থেকে প্রফিট বুকিং এসছে। বাট এগুলো কী হবে আগামী দিনে কন্টিনিউ হলে, এখান থেকে কীভাবে কন্টিনিউ হতে পারে, এবং সেগুলো নিয়ে ভিডিওতে আমি ডিসকাসও করবো আপনাদের সঙ্গে। চলুন চলে যাই ভিডিওতে। যদি আমরা চার্ট দেখি, দেখুন প্রথমে আমি একটুখানি আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন যারা ট্রেড করছেন ইন্টারডে তাদের জন্য এগুলো খুব জরুরি, যেগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করি ডেলি বেসিসে। তো প্রথম বিষয় হচ্ছে আজকে যদি দিনে আমরা যদি দেখি মার্কেটে কারা আজকে বুলিশ ছিল, সেক্টর ওয়াইজ সব দেখি সব থেকে বেশি বুলিশ ছিল পিএসইউ ব্যাংকিং সেক্টর, তার মধ্যে সব থেকে bullish Canara bank, SBI, Union Bank, Bank of Baroda. এই স্টকগুলোর নাম আমি কয়েকদিন ধরে বারবার বলে এসেছি আপনাদের সঙ্গে। এবং যদি সেকেন্ড দেখি তাহলে দেখুন auto sector, metal sector, metal সেক্টরে কিছু স্টক এখানে খুব ভালো মুভমেন্ট হয়েছে ইন্টারডেতে আজকে। এবং অটোমোবাইল সেক্টরে কিছু স্টক যেমন অশোক লেল্যান্ড আমি গ্রুপে আজকে শেয়ার করেছিলাম। এইসব সেক্টরগুলো টপ গেইনার যেসব সেক্টরগুলো আপনি দেখবেন সেগুলো আমার কাছে মর্নিংয়ে চলে আসে। আমার কিছু সেট আপ থাকে, যে সেট আপের বেসিসে আমি কাজ করি। আপনারা চাইলে ওখানে জয়েন হতে পারেন। ভিডিও নিচে ডেসক্রিপশন বক্সে অ্যালাইস ব্লুর অ্যাকাউন্ট ওপেনিং লিঙ্ক থাকবে, ওখান থেকে অ্যাকাউন্ট ওপেন করে আপনি ওই গ্রুপে জয়েন হতে পারেন। এছাড়া প্রায় যারা পাবলিক গ্রুপে জয়েন হতে চান, দেখবেন প্রায় পাবলিক গ্রুপের লিঙ্ক ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওখানে আপনারা পাবলিক গ্রুপে আপনারা জয়েন হতে পারেন। ওখানে ডিটেলসে সব কিছু দেওয়া থাকে এবং ইন্টারডে বিভিন্ন নিউজ, ইভেন্ট, আপডেট, চার্ট আমি ওখানে শেয়ার করতে থাকি। এবং ক্রিপ্টো বিটকয়েনের ইম্পর্টেন্ট লেভেল থাকলেও আমি ওখানে শেয়ার করি। নেগেটিভ সেক্টর কে ছিল? দেখুন, নেগেটিভ সেক্টরের মধ্যে কনজিউমার গুডস প্রফিট বুকিং। এখানে যদি আপনি দেখেন IT sector, IT সেক্টরের মধ্যে কিন্তু যেটা গতকাল আমরা একটা খারাপভাবে ফল দেখেছিলাম সেরকম ফল নেই। নেক্সট সেক্টর দেখুন, এই মুহূর্তে যদি আমরা দেখি নেক্সট সেক্টর তো আমার পিএসইউ সেক্টরই রয়েছে, বাট পিএসইউ সেক্টরের ইম্পর্টেন্ট স্টক যদি ফাইন্যান্সিয়াল সেক্টর দেখি, নিফটি ব্যাঙ্কিং সেক্টর দেখি, তার মধ্যে কী স্টক ইম্পর্টেন্ট থাকবে আগামীকালের জন্য লেভেল শেয়ার করছি। দেখুন, আজকে আরেকটা বিষয় শেয়ার লক্ষ্য করুন, দেখুন পিএসইউ সেক্টর সবথেকে বেশি বেড়েছে, তার এর মধ্যে কোন কোন স্টক সবথেকে বেশি বেড়েছে? কানাড়া ব্যাঙ্ক, এসবিআই এগুলো তো মেটাল সেক্টরে কোন স্টক বেশি বেড়েছে, ঠিক আছে। প্রাইভেট সেক্টর ব্যাংকের মধ্যে কোন কোন স্টক বেশি বেড়েছে, যেমন ইন্ডাসইন্ড ব্যাংক লোয়ার লেভেল থেকে একটা রিকভারি এসেছে, লোয়ার লেভেল থেকে, একদম লোয়ার লেভেল। তো এই স্টকগুলোকে আমরা নজরে রাখবো আগামীকালের জন্য। আমি আপনাদের সঙ্গে চার্টেও দেখাবো। নেগেটিভ সাইডে যে স্টক আছে, নেগেটিভ সাইডে সব থেকে ছিল কি এফএমসিজি সেক্টরের কিছু স্টক আজকে প্রফিট বুকিং এসছে, তো সেই স্টকগুলো, বাট এফএমসিজি সেক্টরে এখন ওই নেগেটিভ সাইডে যাবো না। তো স্টক আপনাকে এইভাবে দেখতে হবে যে কোন সেক্টরের কোন স্টক এবং সেই সেক্টরের অ্যাকচুয়াল অবস্থা। বাট যদি ইন্ডেক্স কন্ট্রিবিউশন দেখি আজকে, দেখুন ব্যাঙ্ক নিফটিতে একটা জিনিস অবজার্ভ করুন যে ব্যাঙ্ক নিফটি যেখানে এতটা পজিটিভ গেছিলো এবং 55,500 লেভেলকেও ব্রেক করে 55,600 লেভেল পর্যন্ত গেছিলো, উপরের লেভেল থেকে প্রফিট বুকিং এসছে, যেটা আমাদের রেজিস্ট্যান্স লেভেল ছিল 55,650 লেভেল, গতকাল ভিডিওতে ডিসকাস করেছিলাম। ওর উপরে গেলেই কিন্তু আমরা অ্যাগ্রেসিভ বাই করতে পারি। তারপর লোয়ার লেভেলে 55,350 লেভেল সাপোর্ট লেভেল, ওখান থেকে কিন্তু আজকে বাইং এসছে। ওই লেভেল থেকে যদি আপনি দেখেন, ওই লেভেল থেকে কিন্তু বাইং এসছে, নিচে গেলেও ওই লেভেল থেকে বাইং এসছে, ওখানে সাপোর্ট নিয়েছে মার্কেটে। তো একটা জিনিস অবজার্ভ করুন যে ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি ইন্ডেক্স কন্ট্রিবিউশন আমরা দেখি, তাহলে Axis bank, SBI, IndusInd bank এদের কন্ট্রিবিউশন বেশি। এইচডিএফসি ব্যাঙ্কের নেগেটিভ সাইডে কন্ট্রিবিউশন 112 পয়েন্টের, মানে এইচডিএফসি ব্যাঙ্কের প্রায় 1% ফল হয়েছে, আর আইসিআইসিআই ব্যাঙ্কের 0.5% ফল হয়েছে, তারও 70 পয়েন্টের কন্ট্রিবিউশন। মানে ব্যাঙ্ক নিফটির যে সবথেকে হেভিওয়েটের যেসব কোম্পানি, তাদের যদি আমরা দেখি, তাদের কিন্তু এখানে ভালো মুভমেন্ট হয়নি, তবুও ব্যাঙ্ক নিফটিটা উপরের দিকে মুভমেন্ট হয়েছে, ঠিক আছে। দেখুন নেগেটিভ কন্ট্রিবিউশন অনলি 193 পয়েন্ট আর পজিটিভ কন্ট্রিবিউশন 428 পয়েন্ট, তার মানে প্রায় এখানে 250 পয়েন্টের পজিটিভ সাইডে মুভমেন্ট হয়েছে। চার্টে গিয়ে দেখে নিই, দেখুন ব্যাঙ্ক নিফটি আজকে, দেখুন ব্যাঙ্ক নিফটি প্রিভিয়াস ডের উপরে, মানে ব্যাঙ্ক নিফটি আজকে কত পয়েন্ট পজিটিভে ওপেন ক্লোজ দিয়েছে, দেখুন ব্যাঙ্ক নিফটি আজকে প্রায় 225 পয়েন্ট পজিটিভে ক্লোজ হয়েছে, মানে প্রিভিয়াস ডে যেখানে ক্লোজ হয়েছিল তার থেকে 225 পয়েন্ট পজিটিভে ক্লোজ হয়েছে, because of ছোটো ছোটো ব্যাঙ্ক বা কিছু পিএসইউ সেক্টরের ব্যাঙ্ক, বাট মেন যে দুটো ব্যাঙ্ক, সে দুটো ব্যাঙ্ক কিন্তু পারফর্ম করেনি। এটাই হচ্ছে একটা ভাবনার বিষয়, এটাই হচ্ছে একটা ভাবনার বিষয়। সঙ্গে যদি আমি এখানে দেখি নিফটির চার্ট যদি দেখি, নিফটিতে দেখুন আজকে উপরের লেভেলে মুভমেন্ট হয়েছে এবং ইন্টারডে যদি আপনি দেখেন তাহলে দেখবেন আরও ভালো বুঝতে পারবেন। বাট এখানে নিফটি প্রিভিয়াস ডে হাইকে ব্রেক করতে পারেনি। That means নিফটিতে হচ্ছে বিশাল বড় বুলিশ আমি হয়ে গেছি এরকমটি নয়, নিফটিতে একটা কশিয়াস ভিউ থাকবে এখান থেকে, ঠিক আছে? কারণ আগামীকাল যদি নিফটি এখান থেকে যদি দেখি যে, চলুন ইন্টারডে চার্ট দেখে নিই, তাহলে নিফটি আগামীকাল 15 মিনিটের চার্ট আমি ওপেন করেছি। এখানে সিম্পল দেখুন, নিচের দিকে গেলে বাইং সাইডেই প্ল্যান করবো, কিন্তু দেখুন নিচের দিকে এলে বাইং সাইডেই প্ল্যান করবো, নিচে এসে বাইং। বাট কালকে যদি দেখি মার্কেট এক্ষেত্রে নিচের দিকে যাচ্ছে এবং 25,150 লেভেলকে ব্রেক করছে, দেখুন আজকের আমাদের কী ছিল লো গতকালের, এই লেভেলেই সাপোর্ট নেওয়ার কথা ছিল। যদি সাপোর্ট নেয় এটা বা এর নিচে যদি ব্রেক করে সেক্ষেত্রে আরও নিচের দিকে 50,000। বাট কালকে দেখতে হবে যে 25,100 লেভেলকে সাপোর্ট নিচ্ছে কিনা বাজার। যদি সাপোর্ট নেয় তো গুড, তাহলে এখান থেকে লং সাইডে প্ল্যান করবো। সাপোর্ট যদি এই লেভেলে নিয়ে নেয় তো আমার কোনো অসুবিধা নেই, আমি চেষ্টা করবো এখান থেকে লং সাইডে প্ল্যান করার। বাট ডিপেন্ডস কিসের উপরে করছে না, ইউএস মার্কেটের উপর করছে, কারণ ইউএস মার্কেটে দুটো বড় বড় ইভেন্ট আছে আজকে, তো তার উপর নজর থাকবে আমাদের। তো কালকের জন্য সিম্পল, হ্যাঁ কালকের জন্য সিম্পল দেখুন আমি এখান থেকে দেখে নেব যে নিফটি এই লেভেলে মানে 25,150 লেভেল, এই লেভেলে মার্কেট সাপোর্ট নিচ্ছে কিনা, ঠিক আছে? মানে এই লেভেলে সাপোর্ট যদি নেয় তো গুড, এতে লং সাইডে প্ল্যান করা যেতে পারে। যদি এই লেভেলকে ব্রেক করে 25,100, 25,100, দেন 25,000-এর লেভেল পর্যন্ত মার্কেট একবার আসতে পারে, ইভেন 24,950, 24,900 পর্যন্ত মার্কেট দেখাতে পারে। কারণ এখান থেকে যদি নিচে এইভাবে আসে তাহলে এইভাবে কিন্তু নিচের দিকে একটা মুভমেন্ট নিফটিতে এটা কন্টিনিউ করতে পারে। এখান থেকে নিচে এসছে, উপরে গেছে, উপরে যেভাবে ক্যান্ডেল বানিয়েছে এখান থেকে এইভাবে আসতে পারে। সেকেন্ড কথা, উপরের দিকে কখন দেখবো, উপরের দিকে যদি দেখি এখানে এই লেভেলে সাপোর্ট নিচ্ছে, দেন এখান থেকে উপরে গেলে 25,250 লেভেলের উপরে যদি সাস্টেন করতে স্টার্ট করে 25,250, তাহলে উপরের দিকে লং সাইডে প্ল্যান করবো 25,250, ঠিক আছে? সেক্ষেত্রে উপরের দিকে 100 পয়েন্টের মুভমেন্ট 25,300 পর্যন্ত টার্গেট মার্কেট দেখাতে পারে এবং 300-এর উপরে যদি সাস্টেন করে দেন আগামী দিনে লং সাইডেই প্ল্যান করবো, মার্কেটে লং সাইডেই প্ল্যান করবো এখান থেকে, ঠিক আছে? দুটো কন্ডিশনই আমি আপনাদের সঙ্গে ডিসকাস করলাম, যেমন প্রাইস অ্যাকশন আসবে ইন্টারডেতে বড় গ্যাপ আপ গ্যাপ ডাউন হলেও ওয়েট করবো। আর ব্যাঙ্ক নিফটি দেখুন, ব্যাঙ্ক নিফটি তো ভালো লাগছে আমার, কিন্তু ব্যাঙ্ক নিফটিতে সমস্যা হচ্ছে যে হেভিওয়েটের যে স্টক সেই স্টক পারফর্ম করেনি। অলরেডি আমি এক্ষেত্রে ট্রেন লাইন ড্র করেছিলাম, তো সেই ট্রেন লাইনটার উপরে গেছে, ট্রেন লাইনের এখন বেস বানিয়েছে। কালকে দেখতে হবে মার্কেটের জন্য খুব ইম্পর্টেন্ট কালকে যে মার্কেট এই লেভেলকে হোল্ড করছে কিনা। That means ধরে রাখুন 55,350 থেকে 55,400 এই লেভেল যদি মার্কেট হোল্ড করে যায় that's good. যদি এই লেভেল মার্কেট হোল্ড করতে না পারে, এই লেভেলটা ধরে রাখুন আপনি, দেন নিচের দিকে মার্কেটের ফার্স্ট টার্গেট 55,150 থেকে 200, ঠিক আছে। দেন নিচের দিকে যদি এই লেভেলেও ব্রেক করে, দেন 55 থেকে 55,000 থেকে, যেটা গতকালও বলেছিলাম 54,900 সাপোর্ট লেভেল থাকবে। উপরের দিকে ব্যাঙ্ক নিফটিকে যেতে গেলে ইনিশিয়ালি 55,650 থেকে 700 যে লেভেল, দেখুন এখানে একটা মার্ক করা আছে, ঠিক আছে। এই যে লেভেলটা, এর উপরে অ্যাটলিস্ট ট্রেড করতে হবে আগামীকাল। এবং দেন উপরের দিকে 55,850 থেকে 55,950 পর্যন্ত টার্গেট ব্যাঙ্ক নিফটি দেখাতে পারে। যদি ওই মুভমেন্টটা হয় উপরের দিকে, তাহলে কিন্তু ব্যাঙ্ক নিফটি উপরের দিকে 55,900 56,000 টার্গেট দেখাতে পারে। সেন্সেক্সে তেমন কোনো মুভমেন্ট নেই, কারণ সেন্সেক্স ওভারঅল যদি দেখি নিফটি ব্যাঙ্ক নিফটি থেকে খারাপ দেখাচ্ছে এবং প্রিভিয়াস ডে লোকে ব্রেক করেছিল, একটা ডোজি ক্যান্ডেল দুদিন তৈরি করেছে। তো সেন্সেক্সের ক্ষেত্রে 82,350 লেভেলের উপরে যদি সাস্টেন করে 82,350, তাহলে 82,500 পর্যন্ত যেতে পারে, 500 থেকে 560 লেভেল পর্যন্ত যেতে পারে। আর নিচের দিকে যদি এখান থেকে 82,000-এর লেভেল ব্রেক করে বা 81,900 লেভেল ব্রেক করে, দেন ব্যাঙ্ক নিফটি আমি নেগেটিভ সাইডে প্ল্যান করবো, সেক্ষেত্রে 81,750, দেন 81,500। চলুন স্টক দেখে নিই, যে স্টকগুলো আমি আপনাদেরকে বললাম তার মধ্যে দেখুন বাজাজ ফাইন্যান্স আছে, খুব ভালো মুভমেন্ট হয়েছে গত কয়েকদিন ধরে আমি আপনাদের সঙ্গে ডিসকাস করছিলাম বাজাজ ফাইন্যান্স। দেখুন এটা হচ্ছে বাজাজ ফাইন্যান্সের চার্ট। আমি কবে থেকে ডিসকাস করছিলাম? 15ই আগস্টের পরের থেকে, ঠিক আছে। 15ই আগস্টের পরের থেকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম এই বাজাজ ফাইন্যান্স। তো দেখুন এই 15ই আগস্টের, 14ই আগস্টের পরে 18ই আগস্ট মার্কেট ওপেন হয়েছিল এবং এই লেভেল থেকে যদি আপনারা দেখেন, একটু অবজার্ভ করুন জাস্ট, দেখুন এখান থেকে বাজাজ ফাইন্যান্সের অলরেডি 17%-এর মুভমেন্ট দিয়ে দিয়েছে। যদি কেউ পজিশনাল ট্রেড করেন, আর যদি এখানে মার্কেটে ইন্টারডে ট্রেড প্ল্যান করেন তাহলে ইন্টারডে আপনি ট্রেড পেয়েছেন। বাজাজ ফাইন্যান্স এখনও ভালো জায়গাতে, এখনও ব্রেকআউট লেভেলের কাছে রয়েছে এবং অল টাইম হাইয়ের কাছে ট্রেড করছে, ঠিক আছে। তো স্টকটিতে আমার প্ল্যান থাকবে, যদি মার্কেট উপরে যাই দেখবেন ফাইন্যান্সিয়াল সেক্টরের এই স্টক কিন্তু ভালো চলছে এবং এখান থেকে স্টক খুব ভালো জায়গায় রয়েছে। এখান থেকে আমি ইন্টারডেতে ট্রেড প্ল্যান করবো। এখন আমি পজিশনাল যারা নিতে চান অ্যানালিসিস অনুযায়ী নিতে পারেন, স্টপ লসের বেসিসে নিতে পারেন, ছোটো স্টপ লস, সুইং লো এসবের বেসিসে কাজ করতে পারেন। বাট আমার ইন্টারডে গেম প্ল্যান যেটা থাকবে, যে স্টক যখনই আসবে আমার র্যাডারে তখনই আমি সেখানে প্ল্যান করবো, আমার সেট আপে যখনই আসবে সেভাবে আমি অ্যাকর্ডিংলি ট্রেড প্ল্যান করবো। তো স্টকটি আমি যবে থেকে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম তবে থেকে অলরেডি 17% 18% কিন্তু মুভমেন্ট দিয়েছে। এসবিআই ব্যাঙ্ক দেখুন যবে থেকে আপনাদের সঙ্গে শেয়ার করেছি, এসবিআই ব্যাঙ্ক কন্টিনিউ কদিন ধরে বলছি আমি লাস্ট, যদি আপনি দেখেন এর সঙ্গে সঙ্গে অটো সেক্টরের মধ্যে <clears throat> আমি মাঝখানে আপনাদের একটা নিউজ শেয়ার করেছিলাম অটো সেক্টরের খুব ভালো নিউজ অশোক লেল্যান্ডের জন্য। যারা পাবলিক টেলিগ্রাম চ্যানেলে আছে তারা জানেন, একটা নিউজ পেপারের হেডলাইন শেয়ার করেছিলাম, ঠিক আছে। তো অশোক লেল্যান্ড দেখুন এখান থেকে ভালো। এখন যেটা ভালো লাগছে আমার কাছে সবথেকে ভালো, দেখুন এইউ ব্যাঙ্ক, এইউ ব্যাঙ্কের উপর নজর রাখুন। আমি আজকে ওখানে ট্রেড করেছিলাম, এইউ ব্যাংক, ঠিক আছে, এখান থেকে এইউ ব্যাংকের যদি আমি প্রিভিয়াস টাইমের সাপোর্ট লেভেলকে ড্র করি, তাহলে এখন সেটা রেজিস্ট্যান্স লেভেল ফেস করছিল এবং এই লেভেলটা কিন্তু এখন এখান থেকে ব্রেক করে উপরে গিয়ে ক্লোজ দিয়েছে। তো এখান থেকে স্টকের একটা ভালো মুভমেন্ট পজিটিভ সাইডে আসতে পারে। যদি স্টক আগামীকাল আজকের হাইকে ব্রেক করে, দেন স্টকে আমি লং সাইডে ট্রেড প্ল্যান করতে পারি, depends upon the set up, ঠিক আছে। এই স্টকটা আমার এখান থেকে ভালো লাগছে। দেন আরও যদি কিছু স্টক দেখেন, তার মধ্যে দেখুন কানাড়া ব্যাংক তো আমি আপনাদের সঙ্গে শেয়ারই করেছি, কানাড়া ব্যাংক আমি আপনাদের সঙ্গে অলরেডি ডিসকাস করে দিয়েছি। এবং কানাড়া ব্যাংক দেখুন কালকেও শেয়ার করেছিলাম 120-র উপরে, আজকে 122 এর কাছে ক্লোজ দিয়েছে। তো এখান থেকে কানাড়া ব্যাংকের নেক্সট টার্গেট 128 থেকে 120 ওরকম কাছে, মানে অল টাইম হাই যেখানে আছে, এবার তো সেটাই রেজিস্ট্যান্স লেভেল, আর রেজিস্ট্যান্স লেভেল নেই। তো কালকে দেখা গেল হঠাৎ করে ফল চলে এলো, আসতে পারে, বাট ইন্টারডেতে আমার সেট আপ এলে আমি তখনই নেবো। আমার 2000, 4000, 5000, 10,000 যেমন আমি নিতে পারবো তেমন নিয়ে নেবো, ঠিক আছে। আমার কাছে স্টক চললো কি না চললো, মার্কেট কোন দিকে গেলো কি কোন দিকে না গেল, ইনভেস্টমেন্ট যা আছে সেটা আলাদা ব্যাপার, বাট ট্রেডিংয়ের যদি কথা যদি বলি, ইন্টারডেতে যেদিকেই যাক মার্কেট, যদি আমার সেট আপে আসে আমি সেই স্টক ক্যাচ করবো এবং সেই স্টক ক্যাচ করে সেখান থেকে ট্রেড করে আমি বেরিয়ে যাবো, আমার সঙ্গে কোনো লেনাদেনা নেই, ঠিক আছে। তো ভিডিও দেখছেন অনেকেই, ভিডিওতে সাপোর্টও করছেন, কিন্তু আরও আরও সাপোর্ট চাই। মিনিমাম একটা ভিডিওতে 150 লাইক আর মিনিমাম 1500 ভিউ আমি এক্সপেক্ট করছি আপনাদের থেকে। ভিডিও শেয়ার করুন, লাইক করুন। আর এখনও যারা চ্যানেল সাবস্ক্রাইব করেননি, 50% লোক, মানে 50% মানুষ যারা চ্যানেল দেখে তারা সাবস্ক্রাইব করেন না, মানে ইউটিউব রেকর্ড সেটাই বলছে, ইউটিউব অ্যালগোরিদম, ইউটিউব অ্যানালিসিস সেটাই বলছে। তো প্লিজ প্লিজ আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করুন, রিচ আরও বাড়ান। সেক্ষেত্রে আপনি যদি সাবস্ক্রাইব করেন, আপনার যদি কেউ পরিচিত থাকে সেক্ষেত্রে আরও তাদেরকে পাঠান। ভিডিও একটু বড় হচ্ছে, যদি কারোর অসুবিধা থাকে বলবেন, তাহলে সেটুকু কাটছাট করে আমি বিষয় ছোটো করে বানানোর চেষ্টা করব। বাট কাটছাট করলে, অ্যানালিসিস কাটছাট করলে সমস্যা হতে পারে। এই জন্য আমি সেক্টর ওয়াইজ সব কিছু আপনাদের সঙ্গে ডিসকাস করি, একটা দুটো করে স্টক নিয়েও অ্যানালিসিস করছি আমার তরফ থেকে যতটুকু করা যায়। আর নজর রাখুন, যে স্টক শেয়ার করছি সেই স্টকের রিলেটেড সেক্টরের পাশাপাশি স্টকগুলো দেখুন আপনারা। আর ক্লাসের ব্যাপারে যারা বলছেন, দেখুন ক্লাস আমি বলেছিলাম এই বছরের লাস্ট ব্যাচ যেটা হচ্ছে অগস্ট মাসে হচ্ছে, এবং সেই ব্যাচের আর একটা ক্লাস বাকি আছে। তো ক্লাসের অনেকের আমি ইন্টারেস্ট পাচ্ছি, তো যদি আমি ক্লাস করাই আমি আপনাদেরকে জানাবো এই বছর, এবং দেখি কতজনের রেসপন্স হয়, নাহলে আগামী বছর জানুয়ারি মাসে ক্লাস হবে আমাদের, ঠিক আছে। আর যারা প্রফেশনাল কাজ করতে চান, একদম একদম প্রফেশনাল মার্কেটে কাজ করতে চান, সে আমি পার্ট টাইম করুন, 2 ঘন্টা করুন, 5 ঘন্টা করুন, তাদের জন্যই আমার ক্লাস থাকে। ইন্টারডে পজিশনাল আপনি স্টক কীভাবে চুজ করবেন, ট্রেড কীভাবে করবেন, প্ল্যান কীভাবে করবেন, এবং কখন বিগ প্লেয়ারের এন্ট্রি হয় কি না হয়, সব কিছুই আমার ক্লাসে থাকে। এবং আমার যে প্রাইভেট গ্রুপ সেখানে মেনলি আমার ক্লাসের স্টুডেন্টরাই বেশি আছেন, তারা কাল ভালো কাজও করছেন। আজ ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।